প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো শোল মাছের পোনা নিয়ে। শোল মাছ শোল মাছ পুষ্টিগুণে ভরপুর এমন একটি মাছ। এই মাছটি চাষ করতে চাইলে আপনি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তাই সেই লক্ষ্যে আপনাকে অবশ্যই চাষ করার জন্য সঠিক মানের পোনাটি নির্বাচন করতে হবে। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সঠিক মানের পোনা। এই মাছের পোনাটি পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের হ্যাচারির ঠিকানায়। এই মাছটি চাষ করার জন্য আপনাকে পানি, গুণগত মান অর্থাৎ বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। শুধু পানি নয়, আপনাকে একটি পর্যাপ্ত সুন্দর এবং পাড় মজবুত রয়েছে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি নির্বাচন করার পরে পানির গুণগত মানের উপরে লক্ষ্য রাখতে হবে এবং তারপরে সেচ ব্যবস্থাপনা রয়েছে, এইভাবে আপনাকে কিন্তু এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। আপনাকে মনে রাখতে হবে, আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাইলে পানির গুণগত মান, মাছের যে গুণগত মান রয়েছে এবং খাবার, এই সকল বিষয় কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে। তাই এই সকল বিষয় লক্ষ্য রাখার ফলে আপনি কিন্তু সঠিক মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এছাড়াও যেহেতু আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, তাই আপনি কিন্তু আপনার নির্দিষ্ট ঠিকানায় মাছের পোনাগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা মাছ কিনে প্রতারিত হবেন না, অবশ্যই দেখে শুনে বুঝে মাছের পোনা ক্রয় করবেন। একবার হলেও আমাদের হ্যাচারিতে আপনারা চলে আসতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু মাছের পোনাগুলোকে দেখতে পারেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষ করার আগে এবং মাছের পোনা ক্রয়ের আগে অবশ্যই এই সকল বিষয় লক্ষ্য রাখবেন। আমি আবারও বলতে চাই, আপনারা মাছের পোনা কিনা প্রতারিত হবেন না। তাই প্রিয় দর্শক, সঠিক চাষ ব্যবস্থাপনা এবং সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেতে আজই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।